নমস্কার, আমি তমালিকা, চলে এসেছি আজকে আবারও একটা খুব সুন্দর ড্রয়িংয়ের ভিডিও নিয়ে। তো চলো দেশ বেশি বক বক না করে শুরু করা যাক। আমি নিয়ে নিয়েছি ব্ল্যাক কালারের একটা খাতা আর তার সঙ্গে নিয়ে নিয়েছি হোয়াইট কালারের জেল পেন। আর ভিডিওটা শুরু করার আগেই আমি পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম বুদ্ধ, গৌতম বুদ্ধ। তো এবার সেটাকেই সুন্দর করে মান্ডালা আর্ট দিয়ে ছোট্ট ছোট্ট মোটিভের সাহায্যে আমি কিভাবে পুরো ছবিটা কমপ্লিট করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমরা যারা এই ধরনের ভিডিও বানাই, সে ড্রয়িং হোক কিংবা রান্না বা অন্য কিছুই হোক না কেন, ছোট্ট দু তিন মিনিট বা এক মিনিটের ভিডিও করার জন্য আমাদের কিন্তু বেশ অনেকটা টাইম এর পেছনে সময় দিতে হয়। আর যত বেশি সময় দেওয়া হয় তত যে কোনো কাজটা অনেক বেশি পারফেক্ট এবং সুন্দর হয়। আমি তোমাদের সাথে যে ভিডিওটা এখন শেয়ার করছি, এই ছবিটা তোমরা মোটামুটি সাড়ে তিন মিনিটের মধ্যে দেখতে পাচ্ছ। এর আগে আমি একটা শর্টসও শেয়ার করেছি, সেখানে আমি পুরো ভিডিওটা এক মিনিটে শেয়ার করেছি। কিন্তু কাজগুলো করার সময় আমাদের অনেক বেশি সময় লাগে, প্রায় সব মিলিয়ে এক ঘন্টা। কারণ আগে চিন্তা করতে হয়, তারপর ছবিটাকে ভাবতে হয়, তারপর আঁকতে হয় এবং পুরো প্রসেসিংটা যেহেতু ক্যামেরার সামনে করতে হয় তাই অনেক বেশি সেট আপের প্রয়োজন এবং তারপরে পুরো কাজটা করতে অলমোস্ট এক ঘন্টা লেগে যায়। আর তারপরে সুন্দর করে তো এডিটিংয়ের আলাদা সময় লাগেই। তো যাই হোক, সেদিনকে রাতে বুদ্ধের জন্মদিন উপলক্ষে অনেকেই অনেক রকম ছবি পোস্ট করছিল, আর আমিও সারাদিন কাজের জন্য কোনো ছবি সেভাবে এঁকে উঠতে পারিনি। তো রাতেই ভাবলাম যে রাতে বসেই কিছু একটা এঁকে ফেলি, আর যেভাবে ভেবেছি সেইভাবেই আমি কাজটা কমপ্লিট করেছি। যেই ছবিটা আমি তোমাদের সামনে প্রথমে স্কেচ করে দেখিয়েছি, এইটা কোনো একজন তার নিজের আঁকার মাধ্যমে ফুটিয়ে তুলেছিল, আর সেই কাজটাকে লেআউটটাকে কাজে লাগিয়ে আমি আমার মতো করে মান্ডালা আর্টের সাহায্যে এই কাজটা করেছি। মানে কাজটা করতে সম্পূর্ণ ক্রিয়েটিভিটি আমার নয়, কিন্তু কোনো একজন এই কাজটাকে ওয়াটার কালারের সাহায্যে বিভিন্ন কালারের মাধ্যমে ফুটিয়ে তুলেছিল, আর সেটাকে হোয়াইট পেন দিয়ে ব্ল্যাক কাগজের ওপরে ফুটিয়ে তুললাম আমি। তো যাই হোক, এইটা করতে পেরেও আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আমি সবসময় মনে করি আমি বিশাল কেউ একজন এখনও হয়ে পড়িনি যে নিজে থেকে সব কিছু ভীষণ ভালোভাবে তৈরি করে ফেলবো একজন ভালো বড় মাপের আর্টিস্টের মতো। তো যেটুকু কাজ পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসি। আর আমি জানি আমার কাজগুলো খুব একটা ভালো না হলেও মোটামুটি চলে যাওয়ার মতো হয়ে যায়। তো তোমরা যদি একটু কমেন্ট করে জানাও আমার এই ধরনের কাজ তোমাদের কেমন লাগে, তাহলে আমি এই ধরনের কাজ করার এনার্জিটা আরেকটু বেশি পাই, আর আমার সেটা শুনতে এবং দেখতেও ভালো লাগে। কথা বলতে বলতে পুরো কাজটাই আমি প্রায় কমপ্লিট করে ফেলেছি। আর নিচের দিকে আমি করে নিয়েছি একটা পদ্ম ফুল বড় করে, আর সেই পদ্ম ফুলটাকেও আমি মান্ডালা আর্টের সাহায্যে পুরোটা কভার করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। আসলে এই ধরনের কাজ করতে আমার আগেও বলেছি ভীষণই ভালো লাগে, তো সেই কাজগুলোই আমি বারবার করার চেষ্টা করি যেগুলো আমার বেশি ভালো লাগে। একটা ব্ল্যাক খাতা নিয়েছি আর তার মধ্যে এইভাবে সুন্দর করে ম্যান্ডালা টাইপের আর্টগুলো করার চেষ্টা করছি বিভিন্ন ছবির মাধ্যমে, এবং সেটা মোটামুটি দশটা ছবি কমপ্লিট হলে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমার পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কাজটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে আর আমার চ্যানেলটাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনকার জন্য টাটা।